RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত দশম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায়টির অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। যে পাঠ্য বইটির অনুশীলনীর প্রশ্নোত্তর আজকের ভিডিওতে রয়েছে সেটি ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত ডক্টর জি.কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস রচিত বই। এই বইটা কাদের কাদের স্কুলের পাঠ্য বই হিসেবে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অনুশীলনীতে প্রথমেই বিভাগ ক তে রয়েছে বহুকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নের মান 1। এক দাগের প্রশ্ন, মাদারি পাশি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে অপশন ডি, একা আন্দোলন। দুই দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের প্রধান নেতা ছিলেন? উত্তর হবে অপশন ডি, বল্লভভাই প্যাটেল। এবারে চলে আসছি বিভাগ খতে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এ দাগ বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। এক দাগের প্রশ্ন, বীরেন্দ্রনাথ শাসমল কে ছিলেন? এক দাগের প্রশ্নের উত্তরে লিখবে, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন মেদিনীপুরের কৃষক আন্দোলনের অন্যতম নেতা। দুই দাগের প্রশ্ন, স্বামী সহজানন্দ কে ছিলেন? দুই দাগের প্রশ্নের উত্তরে লিখবে, স্বামী সহজানন্দ ছিলেন বিহারে কিষাণ সভার নেতা। তিন দাগের প্রশ্ন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলন শুরু হয়? তিন দাগের প্রশ্নের উত্তর লিখবে, বঙ্গভঙ্গের পরিপ্রেক্ষিতে 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলন শুরু হয়। এবারে চলে আসছি চার দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ হয়? চার দাগের প্রশ্নের উত্তর লিখবে, কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ হয়। এবারে চলে আসছি বি দাগে। এখানে বলা হচ্ছে ঠিক বা ভুল নির্ণয় করো। এক দাগের বাক্য, 1917 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী আমেদাবাদ বস্ত্র কারখানার শ্রমিকদের নিয়ে সত্যাগ্রহ আন্দোলন করেন। এক দাগের এই বাক্যটা ভুল। এবারে চলে আসছি দুই দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে কংগ্রেসের অভ্যন্তরে ভারতের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে। দুই দাগের এই বাক্যটা ঠিক।
এবারে চলে আসছি সি দাগে। এখানে বলা হচ্ছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। তো ক স্তম্ভের কিষাণ সভা মিলবে খ স্তম্ভের গৌরীশঙ্কর মিশ্র এর সাথে। ক স্তম্ভের একা আন্দোলন মিলবে খ স্তম্ভের বাবা গরিব দাস এর সাথে। ক স্তম্ভের বারদৌলি সত্যাগ্রহ মিলবে খ স্তম্ভের কল্যাণজি মেহতা এর সাথে। ক স্তম্ভের কেরালার কংগ্রেস নেতা মিলবে খ স্তম্ভের কেলাপ্পান এর সাথে। ডি দাগে ম্যাপ পয়েন্টিং রয়েছে, এটা তোমরা বই থেকে দেখে চেষ্টা করবে। আমরা চলে আসছি ই দাগে। এখানে বলা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এক দাগের প্রশ্ন, কংগ্রেস 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি প্রথম ড্যাশ দিবস পালন করে। শূন্যস্থানে লিখবে স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনতা দিবস পালন করে। দুই দাগে বলা হচ্ছে লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন ড্যাশ। দুই দাগের শূন্যস্থানে লিখবে নজরুল ইসলাম। এবারে চলে আসছি এফ দাগে। এখানে বলা হচ্ছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি দেওয়া রয়েছে, আইন অমান্য আন্দোলনের সময় কৃষক বিদ্রোহ হিংসাত্মক হয়ে উঠেছিল। সঠিক ব্যাখ্যা হবে, এ সময় আইন অমান্য আন্দোলন পরিচালনার দায়িত্ব চলে যায় স্থানীয় নেতাদের হাতে। এবারে চলে আসছি বিভাগ গতে সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 2। এক দাগের প্রশ্ন, চৌরি চোরা ঘটনাটির গুরুত্ব কি? এক দাগের প্রশ্নের উত্তর লিখবে, বিভিন্ন কারণে চৌরি চোরার ঘটনাটি গুরুত্বপূর্ণ ছিল। যেমন এক, এই ঘটনা প্রমাণ করে ভারতের সাধারণ মানুষ গান্ধীজির অহিংস অসহযোগের নীতিতে আর আস্থা রাখতে পারছিলেন না। দুই, ব্রিটিশ সরকারের প্রতি মানুষের মনে যে ক্ষোভ দানা বেঁধে রয়েছে তার বহিঃপ্রকাশ ঘটে চৌরি চোরার ঘটনায়। তিন, এই ঘটনায় গান্ধীজির অহিংসার প্রতিশ্রুতি খর্ব হলে গান্ধীজি অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। দুই দাগের প্রশ্ন, কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা স্থাপিত হয়? দুই দাগের প্রশ্নের উত্তর লিখবে, 1936 খ্রিস্টাব্দে লখনৌ এ সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়। তিন দাগের প্রশ্ন, কবে কাদের উদ্যোগে All India Trade Union Congress গঠিত হয়? 1935 খ্রিস্টাব্দে বামপন্থীদের উদ্যোগে All India Trade Union Congress গঠিত হয়। এর সভাপতি হন লালা লাজপত রায়। দেখবে পাঠ্য বইয়ের 91 নং পৃষ্ঠায় বেশ কিছু ব্যক্তির নাম লেখা রয়েছে, ওখান থেকে তোমরা কয়েকটা নাম এই উত্তরে জুড়ে দিতে পারো।
উত্তরে লিখবে, কংগ্রেসের ভিতরে বামপন্থী ভাবধারার প্রসারের বিশেষ সম্ভাবনা না থাকায় মানবেন্দ্র রায় 1940 খ্রিস্টাব্দে র্যাডিক্যাল ডেমোক্র্যাটিক পার্টি প্রতিষ্ঠা করেন। এই দল ভারতের স্বাধীনতা অর্জনের উদ্দেশ্যে সংগ্রামে অংশ নেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী প্রশ্নের উত্তরগুলি তোমরা পার্ট 2 এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।